পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যাদের পুরো জীবনটাই কেটে গেছে ভুল মানুষটার সাথে যে মানুষটা আপনার কষ্ট হচ্ছে জেনেও আপনার সাথে যোগাযোগ রাখে না বুঝে নিতে হবে সে মানুষটা আর আপনার সাথে সম্পর্ক রাখতে চায় না সুতরাং তাকেও বুঝতে না দিয়ে গোপনে নিজেকে আড়াল করুন চিরদিনের জন্য এই পৃথিবীতে কেউ কারোর জন্য ততটা গুরুত্বপূর্ণ নয় যতটা গুরুত্বপূর্ণ আমরা মনে করি আমরা মনে করি অনেকটা দূরে চলে গেলে কেউ হয়তো আমার কথা মনে রাখবে কিন্তু সত্যি কথা বলতে প্রয়োজন ছাড়া কেউ কারো কথা মনে রাখে না প্রতিটা মানুষের জীবনেই দুঃখ কষ্ট আছে পার্থক্য শুধু এতটুকুই কেউ ধৈর্য ধারণ করে কেউ বা ধৈর্য ধারণ করার শক্তি হারিয়ে ফেলে ভালোবাসার আসল স্বরূপ বুঝুন কাউকে ভালোবাসতে হলে আগে বোঝার চেষ্টা করুন এটা কি আসলে ভালোবাসা না কি ক্ষণিকের ভালো লাগা কারণ এক পলকেই কারোর প্রতি ভালোবাসা জন্ম হয় না হয়তো ভালো লাগা বাড়তে পারে তাই বলে একে ভালোবাসা ভেবে ভুল করবেন না জীবনে একটু শান্তিতে থাকতে চাইলে দুই ধরনের মানুষের ভালোবাসা থেকে সবসময় দূরে থাকার চেষ্টা করুন যারা হাজারটা অপরাধ করার পরেও আপনার সামনে নির্দেশ যে বসে থাকে আর যারা আপনার ভেতরে লুকিয়ে থাকা ইচ্ছাশক্তিগুলোকে তিলে তিলে ধ্বংস করতে থাকে মানুষ কখন অবহেলা করে জানেন এই পৃথিবীর প্রতিটা মানুষ ঠিক তখনই আপনাকে অবহেলা করতে শুরু করবে যখন থেকে সে বুঝতে পারবে আপনি তাকে ছাড়া বাঁচতে পারবেন না সত্যি ভালোবাসার লক্ষণ যে আপনাকে সত্যিই ভালোবাসবে তার মধ্যে তিনটি লক্ষণ দেখতে পাবেন এক সে বারবার বিভিন্ন সময়ে বিভিন্ন বাহানায় কাছে আসবে আসল কারণ বলবে না এই কারণটা আপনাকেই খুঁজে পেতে হবে দুই যদি বিশেষ কোনো কাজ না থাকে তবে বিনা প্রয়োজনে সে আপনার জন্য ঘন ঘন সময় নষ্ট করবে সে যদি আপনাকে ভালোবাসে তাহলে দেখবেন যে যখন ডাকবেন তখনই সে আপনার জন্য ছুটে আসবে ব্যস্ত থাকলেও আপনার জন্য সে সময় বের করে নেবে তিন আপনি যদি অন্য মেয়ের সাথে কথা বলেন এবং হাসি ঠাট্টা তামাশা করেন তবে সে খুব বেশি কষ্ট পাবে অনেক সময় এই কষ্টের বহির প্রকাশ লক্ষণীয় হয়ে ওঠে সুখ আমরা কোথায় খুঁজি অন্যায়ের প্রতিবাদ করতে না পারলে অন্তত হৃদয় থেকে ঘৃণা করতে ভুলবেন একটা মজার বিষয় কি জানেন আমরা এই পৃথিবীতে বারবার তাদের কাছেই সুখ খুঁজতে যাই যাদের জন্য আমাদের জীবন থেকে সব সুখ হারিয়ে গেছে ভালোবাসা না অভিনয় কিভাবে বুঝবেন যদি ভালোবাসা বিশেষ কিছুর উপর নির্ভর করে গড়ে ওঠে তাহলে সেই বিশেষ কিছু হারিয়ে গেলেই ভালোবাসাও হারিয়ে যায় কিন্তু যে ভালোবাসা কোনো কিছুর উপর নির্ভর করে না সেটাই চিরজীবনের জন্য থেকে যাবে এটাকেই বলে স্বার্থহীন ভালোবাসা শুনেছি কাউকে খুব বেশি ভালোবাসলে নাকি ছেড়ে চলে যায় তাই আজ থেকে দুঃখকে ভালোবাসতে শুরু করলাম সে তো আর পালিয়ে যেতে পারবে না চোখের সামনে মানুষ বদলে যাচ্ছে শুধু চেয়ে চেয়ে দেখি আর দীর্ঘশ্বাস ফেলি নিজেকে এতটা ব্যস্ত রাখো কান্নার সুযোগই যেন না আসে একা থাকো নিজেকে নিয়ে ভালোবাসো অন্যের উপর ভরসা করা বন্ধ করো নিজের সুখ নিজেই খুঁজে নেওয়া ভালো অন্যের কাছে খুঁজবেন তো ঠকবেন আর এমন ভাবে আপনাকে ভাঙবে নিজেকেই আর খুঁজে পাবেন না একটা সময় পর আমরা নিরবতার প্রেমে পড়ি মানুষের ভিড়ের চেয়ে একা থাকতেই বেশি ভালোবাসি যারা একা থাকতে শিখে যায় তাদের কোনো কিছুর হারানোর ভয় থাকে না এই পৃথিবীতে প্রতিটি মানুষের দুটি চরিত্র থাকে একটি চরিত্র মানুষকে দেখানোর জন্য আরেকটি চরিত্র মানুষের কাছ থেকে লুকিয়ে রাখার জন্য এই পৃথিবীর কেউ যদি আপনার মন ভেঙে ফেলে তাহলে ওই ভাঙা মন নিয়ে তার কাছ থেকে চলে যান যিনি আপনার এই মনটাকে বানিয়েছিলেন একমাত্র তিনিই জানেন আপনার মনটাকে কোন সুতো দিয়ে জোড়া লাগাতে হবে মিথ্যা ভালোবাসা চেনার তিনটি উপায় এক মিথ্যা ভালোবাসাতে হাসাহাসি বেশি হয় রাগারাগি কম দুই মিথ্যা ভালোবাসাতে প্রমিসের কোনো দাম থাকে না একদিন করলে একদিন ভুলে যায় তিন কেয়ারলেস হয় সব কিছুতেই না আর না থাকে সব কিছুতেই অজুহাতে ভরা থাকে বাস্তবতা কঠিন হলেও মেনে নিতে হয় কিছু মানুষ হৃদয়েই থাকে ভাগ্যে নেই